আমি আমার জিমের মধ্যে আমি আমার রয়্যাল এনফিল্ড বাইকটাকে নিয়ে আসছি। দেখতে পারতেছো এখানে কি পরিমাণে খতরনাক লাগতাছে। আর ভাই এখন যদি আমি এখান থেকে বের হতে যাই তাহলে দেখবো যে আমার নিচে কতগুলো গাড়ি রাখা আছে, তাও আবার ট্রাক। সো এই ট্রাকগুলো আমি এখানে কেমনে আনলাম সেগুলোই তোমাকে আজকে দেখাবো। তো তোমরা গ্লাসের ওই পাশে দেখতে পাইছো যে কতগুলো ট্রাক রাখা আছে। সো এই পাশে আমি এদিক দিয়ে যদি বের হয়ে যাই তাহলে দেখবা যে এইখানে ভাই অনেকগুলো ট্রাক আছে, কিন্তু ভাই আমি নিচেই তো পড়ে গেছি। দাঁড়াও দাঁড়াও আমি দাঁড়াও, আরে শেট, ওয়েট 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 ভাই আমাকে এখান থেকে নামতে দিয়ে আগে, নয়তো আমি এখান থেকে পড়ে যাবো। ওকে অলরাইট অলরাইট, তোমরা দেখতে পারতেছো আমার এখানে প্রচুর পরিমাণে ট্রাক রাখা আছে। সো এই ট্রাকগুলো আমি কেমনে আনলাম? সো আমরা তো মেবি তোমরা জানো সবাই যে আমরা কোনো কিছু গাড়ি যদি আমরা ঘরের ভিতরে স্পন করি তাহলে দেখবে যে সেগুলো একদম ছাদের মধ্যে উঠে যাবে। তো আমি এখানে একটা কার স্পন করে দেখাই। সো এইটা যদি আমি এখানে স্পন করি তাহলে দেখবে যে এটা কখনো ঘরের ভিতরে আসবে না, ঠিক আছে? সো এই ল্যাম্বরগিনিটা কিন্তু একদম ছাদের উপরে রয়ে গেছে, এটা কখনো ঘরের ভিতরে আসবে না। সো আমি যদি এখানে একটা বাইকও আনতে যাই তাহলে দেখবে যে ওই বাইকগুলো কিন্তু এখানে আসবে না। সো তোমরা এইটা জানো সবাই। সো আমরা যদি এখানে একটা বাইক আনতে চাই তাহলে দেখবা যে এই বাইকটা ওইখানে আসবে না। সো দেখতে পারতেছো আমি কিন্তু ZX-10R বাইকটাকে স্পন করছি, কিন্তু তাও সে আসে নাই। তো আমি এইখানে এই কারটাকে কেমনে আনলাম? সো আমি যদি আরও একটা কার এনে দেখাই তোমাদেরকে তাহলে তোমাদেরকে বিশ্বাস হইব যে আমি এই কারটা এখানে কেমনে আনলাম, সেটা তোমরা খুব সহজেই জানতে পারবা, ঠিক আছে? সো আমি এখান থেকে যদি নেমে যাই তাহলে দেখবা যে আমি আরেকটা কার আমি এখানে নিয়ে আসবো। সো আমি আমার ফোনের মধ্যে চলে গেলাম, এখন আমি আমার এই অপশনটার মধ্যে চলে যাবো এবং অ্যাডজাস্ট মেনুর মধ্যে গিয়ে দেখবা যে এখানে অনেকগুলো আমার কার আনা আছে। সো আমি এখান থেকে যে কোনো একটা গাড়ি নিয়ে আসতে পারবো, ঠিক আছে? এখানে যদি আমি পোর্শের মধ্যে ক্লিক করি তাহলে দেখবে যে এটা সরাসরি ওয়াল বেয়ে একদম ঘরের মধ্যে চলে আসছে, দেখতে পাচ্ছ? এই পোর্শেটা এখানে নিয়ে আসছি। আমি এইভাবে যত খুশি তত গাড়ি স্পন করে নিয়ে আসতে পারবো, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ এখানে আমি আমার স্পোর্টস মানে I mean পোর্শেটা চলে আসছে। সো এখন যদি আমি এখান থেকে আরো কোনো কার আনতে চাই, সো এই যে দেখতে পারতেছো এখানে আমার ট্রাক রাখা আছে। সো যদি আমি ট্রাকটাকে নিয়ে আসলাম, এখন যদি আমি টুংটুংকে নিয়ে আসতে চাই তাহলে দেখবো যে এখানে টুংটুংও চলে আসছে। ও মাই গড, ভাই টুংটুং কই গেল ভাই? ও তো এই ঘরের মধ্যে আটতে আসে না। সো আমি যদি আরো কার আনতে চাই তাহলে দেখবা যে এখানে আমি আরো কার নিয়ে আসতে পারবো। সো আমি এই টুংটুংটাকে আগে মেরে নিই, দাঁড়াও, ওইট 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 ওইট, ওরে শেট ওরে শেট ওরে শেট, ও তো আমাকে মারা শুরু করেছে। আরে আরে, তাড়াতাড়ি মর মর মার ভাই, তোকে আজকে ভাই কই গুলি করতেছি আমি টুনটুনির মধ্যে গুলি করতেছি। আচ্ছা দাঁড়াও, আমি ভাই আগে এগুলো কমায় নিই, এগুলোকে আগে আমি ব্লাস্ট করে দিই, যার কারণে আমি আরো কার নিয়ে আসতে পারবো এখানে। সো আমি আগে এগুলোকে ব্লাস্ট করি, চলো। ওকে, এগুলোকে সবগুলোকে ব্লাস্ট করে দিই এবং তারা সবাই ইনভিজিবল হয়ে যাবে। এখন ভাই আমার বাইক কই? আমার বাইক কই? ও আমার বাইক তো সিঁড়ির মধ্যে রেখে দিছি। আরে ভাই আমার বাইক রয়্যাল এনফিল্ড, আরে এখানে তো আমি কতগুলো কার রাখছিলাম, এগুলোও দেখো ব্লাস্ট হয়ে গেছে। ভাই উপরে আমি আমার মিসাইল মারছি, কিন্তু নিচে কেমনে কেমনে ব্লাস্ট হইলো? সে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো গাড়ি রাখছিলাম আমি, এগুলো ব্লাস্ট হয়ে গেছে। আচ্ছা কোনো ব্যাপার না, চলো এগুলোকে ব্লাস্ট করে দিই, একটা করে রাখবো না আমরা এখানে। সো আমরা একেরোকে ব্লাস্ট করে দেবো। অলরাইট, এখন যদি আমরা বাহিরে যাই তাহলে দেখবো যে বাহিরেও আমাদের প্রচুর পরিমাণে কার রয়েছে। সো আমরা কাজ করে আমরা এই কারগুলো কিছুক্ষণ না এনে আমরা বাইরে চলে যাই এবং সেইখানে আমরা আরো নতুন নতুন যে কার কালেকশনগুলো আছে সেগুলো তোমাদেরকে এনে দেখাবো, ঠিক আছে? সো আমরা যাই বাইরে এবং সেই কারগুলো এনে সেগুলোকে রাইড করবো আজকের এই ভিডিওতে। সো যারা যারা ভিডিওটা দেখতেছো কি করতেছো ভাই, একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ আমি কিন্তু বাইরে বের হয়ে আসছি। সো আমি যদি এদেরকে মেরে ফেলি ভাই, সকাল সকাল উঠি এত মানুষ মেরে মেরে ফেলবো। Oh my god, oh my god, oh shit ভাই, এটা ঠিক করি নাই আমি একদমই। সো আমাকে এখানে নামতে দাও। আমি যদি এখানে নামি তাহলে আমি যদি স্কাইফল নিয়ে আসতে চাই তাহলে কি আনবো গাইস? আমি যদি স্কাইফল নিয়ে আসতে চাই তাহলে আমাদেরকে এখানে ডায়াল করতে হইব ভাই, আরেকটু সামনে যেতে হইব আমাকে। 11, আমি যদি 20 দিয়ে দেই তাহলে এটা কি হইতাছে? স্কাইফল, আমি আকাশ থেকে পড়তেছি। ও শিট, ও মাই গড, আরে ও শিট, কতদূর উপর থেকে পড়তেছে এটা ভাই, ওকে মারা যাবো ভাই, মর নাই তো। Oh my god, Skyfall, oh shit. Guys আমরা চলো এখানে একটা ইনোভা কার নিয়ে আসি। সো আমাদেরকে ইনোভা কার নিয়ে আসতে হলে আমাদেরকে ডায়াল করতে হবে 1207। সো এটা ডায়াল করলে দেখবা যে এখানে ইনোভা কারটা চলে আসছে। আর এটার যদি আমি কালারটা চেঞ্জ করে দিই, সো আমরা RGB কালারটা চেঞ্জ করে দিই, চলো। সো আমরা এই কালারটাকে চেঞ্জ করে দিলাম। এখন যদি আমাদের এই কারটাকে রাইড করি তাহলে দেখবা যে ভাই এটা কি দুর্দান্ত লাগতেছে, একদমই আলাদা মনে হইতেছে গাড়িটা। সো আমরা চলো এটাকে অনেক স্পিডে রাইড করি। Oh my god, oh my god, আরে ভাই আসতে যা। ওকে, এটা আমরা সামনে গিয়ে বাজায় দেবো, ঠিক আছে? একদম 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 নষ্ট করে দেবো এই গাড়িটাকে। আরে এটা তো উড়ে উড়ে যাওয়া শুরু করে দিছে। ও মাই গড। আচ্ছা চলো আমরা এখানে নেমে যাই, অনেক হয়েছে ভাই, এই গাড়ির একদম জীবন শেষ করে ফেলছে। দেখো কতটুকু পালট উলট পালট হয়ে গেছে, মানে উলট পালট খাইতেছে সে। ওকে ওকে, দাঁড়া দাঁড়া, ওরে আর কিছু করার দরকার নাই ভাই, ওরে একদমই নষ্ট করে দিছি আমরা। দেখো চারপাশের গেট একদমই নষ্ট হয়ে গেছে, সবগুলোকে আমরা একদম ভেঙে দিছি। সো এখন যদি আমাদেরকে স্করপিও আনতে যাই তাহলে আমাদেরকে এটা ডায়াল করতে হবে এখানে 5309, 5309। সো এইটা যদি ডায়াল করি তাহলে দেখবা যে এখানে মানে কি বলতেছে স্করপিও এন চলে আসছে। আর এইটা ভাই, এটা ভিতরের লুকটা তো অনেক বেশি জোস লাগতেছে, দেখো কত সুন্দর। Oh my god, oh my god, চলো এটা বাইরের দিক দিয়ে অনেক সুন্দর দেখতে। ও মাই গড, এটা ডিজাইনটাও দেখো, ও শিট, খুবই দুর্দান্ত। ওকে চলো আমরা এটাকে একটু রাইড করি। আমরা এটাকে যদি এখান দিয়ে রাইড করতে যাই তাহলে দেখবো যে এটা, আর ভাই বাড়িগুলো তো দেখতে অনেক সুন্দর। তো চলো আমরা এই বাড়ির ভিতরে যাই। সো এখানে গলিগুলো দেখো কত সুন্দর সুন্দর, ও মাই গড। কিন্তু এখানে এত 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 বাড়ি কেন, এখানে এত ঘন ঘন বাড়ি কেন? I mean একটার পাশে একটা, একটার পাশে একটা। ও মাই গড, মানুষ তো একটা দেখলাম না, বাড়ি একদমই খালি, ঠিক আছে, কিন্তু কোনো মানুষ নাই বাড়ির মধ্যে। ওকে চলো আমরা সামনের দিকে যাই এবং সামনের দিকে গিয়ে আমাদেরকে আরো নতুন কার নিয়ে আসতে হইব। সো চলো আমরা এটা দিককে দিয়ে এই র্যাম্পের উপর দিয়ে উঠায় দিই এবং সেটাকে দিয়ে আমরা আকাশের মধ্যে উঠবো, ঠিক আছে? কতক্ষণ উঠতে থাকে। আরে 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 দাঁড়া দাঁড়া, উঠে উঠে। ও মাই গড, শিট, আমি ঠিকঠাক মতো উঠাইতেই পারি নাই।
Shit, oh my god, oh my god. Okay চলো এটা দিয়ে উঠাই। ও মাই গড ভাই, আমি আসলে একটা নো, আমি ঠিক মতো উঠাইতে পারি না কারটাকে। ওকে, আমরা যদি আরো কার নিয়ে আসতে চাই, যদি এখন ডিফেন্ডার নিয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে এইটা ডায়াল করলে দেখা যায় এখানে একটা ডিফেন্ডার চলে আসবো। আর যেহেতু আমরা মুন গ্র্যাভিটিটাকে অ্যাক্টিভেট করে রাখছি, সেই জন্য দেখবা যে আমাদের কারগুলো একদম আকাশের মধ্যে ওড়া শুরু করে দিবে, একটু না বাড়ি খাইলি, ঠিক আছে? কোনো কিছুর সাথে যদি লেগে যায় তাহলে দেখবা যে সে আকাশে ওড়া শুরু করে দিয়েছে। ভাই ওর তো অলরেডি পিছন ওড়া শুরু করে দিয়েছে, দেখো। ও মাই গড, দেখো দেখো দেখো, মানে মাটিতে ওর চাকা থাকেই না ঠিকঠাক, মানে পিছনের চাকাগুলো মেবি মাটি থেকে অনেক উপরে। দেখো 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 কেমনে ভাবে আসতেছে, দেখছো? ও মাই গড, এটা অফ করতে হবে গাইস, নয়তো আমি কার একদমই রাইড করতে পারবো না। সো দাঁড়াও, আমি এখান থেকে নামি। ও শিট, দেখো এটা কেমনে কেমনে, আরে দাঁড়া না ভাই, ওকে ওয়েট কর। আরে এটা তো থামতেই আছে না, আমি ভাই ব্রেকের মধ্যে চাপ দিয়ে রাখছি, কিন্তু এই চাকাগুলো তো মাটির সাথে লাগতেই আছে না, যার কারণে ব্রেকও হইতেছে না। ও ভাই একদম ওড়া শুরু করে দিছে। দাঁড়াও ভাই, এইভাবে হইলে তো আমি গাড়ি চালাইতে পারবো না। সো আমাকে মুন গ্রাভিটি, আরে এটা তো আবারও চলে গেছে আকাশের মধ্যে, সে তো গ্রাভিটি থেকে নামতেছে। দেখো দেখো অবস্থা কি হইতাছে এগুলা। সো আমরা এখন এক কাজ করব, মুন গ্রাভিটিটাকে অফ করে দিব, ঠিক আছে? মুন গ্রাভিটিটাকে অফ করতে হলে আমাদেরকে 7112 ডায়াল করে দিতে হবে, এবং এইটা মুন গ্রাভিটি কি আবার শুরু হয়ে গেছে, এটা কি অফ হয়েছে? সো চলো আমরা এইটাকে স্কাইফলটাকে অফ করে দিই। সো স্কাইফলটাকে অফ করতে হলে আমাদেরকে, আরে এটা তো আবারও সেই স্কাইফল, আমি আকাশ থেকে পড়তেছে, আমি ভাবছি এটা অফ হয়ে যাবো। ও মাই গড, ও মাই গড। আচ্ছা দাঁড়াও, ওয়েট করো। ওকে ওকে, আমি জানি না এবার কি মুন গ্রাভিটিটা অফ হয়েছে কিনা, মেবি হয়ে গেছে। চলো আমরা গাড়িটাকে রাইড করলে বুঝতে পারবো যে মুন গ্রাভিটিটা অফ হয়েছে কিনা। অলরাইট, আমরা আমাদের কারের মধ্যে চলে আসছি। এখন যদি আমরা এটাকে রাইড করে দেখি যে আমাদের মুন গ্রাভিটিটা অফ হয়েছে কিনা, আমার মনে হয় না অফ হয়েছে, ঠিক আছে? তো দেখতে পারতেছি এটা কিন্তু এখনো সে ওড়ার পথে আছে। হ্যাঁ অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে গাইস, অফ হয়ে গেছে। এখন সে খুব সুন্দরভাবে রাইড করতে পারতেছে এবং সে স্মুথলি অফ হয়ে গেছে। আমাদের মাহিন্দ্রা থার নিয়ে আসতে হইলে আমাদেরকে 9191 ডায়াল করতে হইব এবং সেখানে একটা থার স্পন হয়ে যাবে। সো এটা দেখতে পারতেছো, এই থারটাকে আমরা নিয়ে আসছি, আর এটা দেখতে পাই খুবই জোস। আচ্ছা চলো, আজকে যেহেতু আমি তোমাদেরকে অনেকগুলো কার কেমনে নিয়ে আসবে সেটা দেখাইতাছি, সো আমরা রাইড করে রাইড করে দেখাইতাছি তোমাদেরকে কোনটা কত পাওয়ার, ঠিক আছে? সো তোমরা তো দেখতে থাকো, আমরা আরো কিন্তু আরো সামনে অনেক অনেক সুন্দর সুন্দর কার নিয়ে আসবো। আর এখানে এমন হইতেছে কেন? ও my god, oh my god, oh my god ভাই, একবার যেই গাড়ি একদম অ্যাক্সিডেন্ট করবো ওই কার আমি চালাইবো না। সো এই কারটা দেখতে অনেক বেশি জোস। ও মাই গড, এটার নাম কি গাইস কমেন্ট করে জানাও তো। দাঁড়াও, এটা আমি একটু রাইড করে নেই। ও my god, oh shit, oh my god, এটা দেখো ভিতরে কত সুন্দর দেখতে এটা।
Oh my god, it looks so good. তো আমরা এটার ভিতর দিই কতক্ষণ রাইড করি, চলো। ও মাই গড, এটা কত সুন্দর জোস লাগতেছে, অ্যাক্সিডেন্ট করা যাবে না। চলো আমরা এই সাইডে দিয়ে যাই। মেবি, আরে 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 আরে, কি হইতাছে? মনে হইতাছে যে আমি একদম কারের ভিতরে বসে আমি এই গাড়িটাকে রাইড করতেছি। সেটা এটা কতটুকু রিয়েলিস্টিক মনে হইতাছে। ও মাই গড, এই গাড়িটার নাম কি, এটা কেমনে আনবো? গাইস কমেন্ট করে জানাও। তোমরা যদি কেউ জানো এই কারটার কোড, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আমি নেক্সট টাইম এই কারটাকে নিয়ে আসবো। সো আমি ঠিকঠাক মতো কি রাইড করতে পারতাছি জানি না, এত এত নড়াচড়া করতেছে কেন এটা? এদিক দিয়ে যা ভাই, আমি সোজাই তো যাইতেই পারতেছি না। ওকে দাঁড়া দাঁড়া দাঁড়া, wait wait, oh my god, oh my god, গাছের সাথেই বাজাই দিছি ভাই, আমি রাইড করতে পারি না ঠিক মতন। ওকে চলো আমরা নেক্সট যে কারগুলো আছে সেগুলোর দিকে যাই। এখন যদি আমরা একটা সুপ্রা নিয়ে আসতে চাই এখানে, তাহলে আমাদেরকে ডায়াল করতে হবে 2244। সো এই 2244 ডায়াল করলে দেখা যায় এখানে একটা সুপ্রা স্পন হয়ে যাইব। সো দেখতে পারতেছো এই সুপ্রার লুকটাও কিন্তু অনেক জোস, আর এটার পাওয়ারও অসাধারণ। সো আমরা দাঁড়াও একটু একটু পিছনের দিকে যাই। সো দাঁড়াও আমি একটু পিছন দিয়ে নিই। আর এটা রাইড করতে গেলে দেখতে পারবো যে এটা ভাই, এটার স্পিড তো দারুণ। দাঁড়াও এটা আমি সোজা নিয়ে অনেক স্পিডে দিয়ে দেবো এটাকে, এইখান অনেক স্পিডে আমি দিয়ে দিছি ভাই। এটা দেখো কত দ্রুত যাইতাছে আর খুবই স্মুথলি রাইড হইতাছে এটা। ও মাই গড, সব থেকে বেশি স্পিড মনে হয় এই সুপ্রার। আমি এমন স্পিড তো কখনোই পাই নাই। দেখো কত স্পিডে যাইতেছে এটা। ও মাই গড, আচ্ছা দাঁড়াও আমরা একটু রাইড করি। এটা রাইড করতে একটু বেশি ভালো লাগতেছে। ও শিট, ও মাই গড, আচ্ছা দাঁড়াও, আচ্ছা চলো। ওরে ভাই, এটা কি হইলো? পিছনের ডিগ্গি সহ উড়ে গেছে। আচ্ছা দাঁড়াও আমরা এখান থেকে নামি, চলো। এখান থেকে নামার পর আমাদেরকে একটা জি ওয়াগন নিয়ে আসতে হইব, ঠিক আছে? সো দাঁড়াও আমরা এখান থেকে একদমই নেমে যাই। এখন যদি আমরা একটা জি ওয়াগন নিয়ে আসি তাহলে দেখবা যে আমরা আরো সুন্দরভাবে স্মুথলি রাইড করতে পারবো। সো আমরা চলো জি ওয়াগন নিয়ে আসি। সো আমাদেরকে জি ওয়াগন নিয়ে আসতে হলো 666। আমি 4টা 6 দিলে এখানে জি ওয়াগন চলে আসবো। আর এটার যদি আমরা কালারটা চেঞ্জ করতে যাই তাহলে আমরা কি দিয়ে দেবো, চলো গ্রিনই দিয়ে দিই। হ্যাঁ, সো গ্রিন দিয়ে কিন্তু এটা বেশি সুন্দর লাগতেছে। সো চলো আমরা এখন এই জি ওয়াগনটা রাইড করি। ও শিট, এটা দেখো কি পরিমাণ জোস, এটা তো আরো বেশি জোস লাগতেছে। আচ্ছা চলো আমরা এই সাইড দিয়ে যাই। ও ম্যান, ও মাই গড, এইটার পাওয়ারটা দেখবো আমরা কতদূর। এটা কি ওই সুপ্রার মতো পাওয়ারফুল হয় নাকি? ও ভাই, জি ওয়াগনের রাইডটা অনেক সুন্দর, স্মুথলি। ও শিট, এটাও দেখো অনেক অনেক পাওয়ার রয়েছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ভাই শিট, এই কারগুলো না এত সহজেই উল্টে যায়, আমি বুঝি না কিছু। একটুতে একটু হইলেই মানে খুবই দ্রুত ফাস্ট উল্টে যায়। দেখো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আবার। ও মাই গড, এটা তো ঠিক হইব না। আচ্ছা চলো। ও শিট, আমরা কিন্তু নতুন নতুন কার নিয়ে আসতেছি আর সেগুলোকে রাইড করতেছি, ঠিক আছে? তোমাদের কাছে ভিডিওগুলো I hope অনেক বেশি ভালো লাগতেছে। সো আমরা কি আরো কার নিয়ে আসবো? ভাই অনেক কার নিয়ে আসছি আজকে। সো চলো আমরা নতুন আরেকটা কার নিয়ে আসি।
সো সেই কারটা হলো বেন্টলি, ঠিক আছে? সো আমাদের তোমরা নাম শুনছো কখনো বেন্টলি? সো আমরা যদি 8811 দিয়ে দেই, সরি 21 হয়ে গেছে, 11 দিয়ে দিলে তাহলে দেখবা যে এই বা এটা কি ফেরারি চলে আসছে? ভাই আমি তো বেন্টলি নিয়ে আসতে চেয়েছিলাম ভাই, মেবি এটা নাম ভুল হয়ে গেছে। সো এই ফেরারি, ও শেট শেট, সুপার ফেরারির মধ্যে পার্থক্য কি ভাই? দুইটা তো একই মনে হইলো আমার। আচ্ছা চলো আমরা এটাকে রাস্তার মধ্যে নিয়ে তারপর রাইড করি। ও মাই গড, ও মাই গড, চলো চলো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যেতে হইব। ওকে এইবার ভাই, এবার আমি এটা দিয়ে অনেক রাইড করবো। এবার তোমরা এই রাইডটাকে এনজয় করো, ঠিক আছে? এই রাইডটাকে এনজয় করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, সো আমরা এখন এই রাইডটাকে, I mean এটাকে অনেক এক্সট্রিম লেভেলে রাইড করতে থাকবো, আমি কোনো কথাই বলবো না, ঠিক আছে? আমি মানে সামনে যারে পাইমো ওরে একদম একদম বাজাই দেবো। ওকে, তারও আমাকে স্মুথ ভাবে যাইতে হইব। ওকে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ও মাই গড, এইটা কি হইছে? এই কারটা হঠাৎ করে এমন ভাবে উলট পালট হয়ে গেছে কেন? ও শিট, এটা কই চলে গেছে? ও মাই গড, এটা ভাই অনেক বেশি পাওয়ার ছিল, শিট। সো চলো আমরা আরেকটা কার নিয়ে আসি, লিজেন্ডার। সো আমাদের লিজেন্ডার আনতে হইলে এইটাকে ডায়াল করলে মেবি লিজেন্ডার আসবে এখানে। হ্যাঁ ওকে, আমাদের লিজেন্ডার চলে আসছে। সো আমরা চলো এইটাকে অনেক এক্সট্রিমলি আমরা রাইড করি। সো তোমরা এনজয় করতে থাকো। হ্যাঁ,